যদি 24 ঘন্টা 4G network না থাকে, কোনো এলাকায় যাবার একবার যে 2G পাবার, কোনো এলাকায় যাবার একবার 3G, কিন্তু সবসময় যদি তুমি 4G পেতে চাও তাহলে একটা সেটিংস তোমার ফোনের ভিতরে একটা কোড ডায়াল করে তুমি চাইলে কিন্তু করতে পারবে। যদি আপনি ডায়াল করবেন *#*#4636 এবার হ্যাশ স্টার এরপর হ্যাশ স্টার, দেন সাথে সাথে দেখেন তিনটা অপশন চলে আসবে, দেখা ফোন ইনফরমেশন, এখানে ট্যাপ করে দেবেন। এর উপরে দেখা পাচ্ছেন উপরে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, এখানে ট্যাপ করবেন। এরপরে আপনার ফোন যদি দুইটা সিম থাকে দুইটা সিম আপনি ক্লিক করে এই কাজটা করে নেবে। দেখেন দুইটা সিম শো করছে। এরপর একটু নিচে দিকে আপনারা যাবেন, যাওয়ার পর দেখবেন সেট প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ লেখা আছে, ভালো করে খেয়াল করুন, তো পাশে অ্যারো চিহ্ন এটা ট্যাপ করে দেবেন। পরে দেখেন অনেকগুলো অপশন কিন্তু শো করছে, এখান থেকে আপনাকে একটা অপশন চুজ করতে হবে। এটা যদি আপনি করেন 24 ঘন্টা আপনি 4G পাবেন। এই যে স্ক্রিনে যে লেখাটা দেখতে পাচ্ছেন ভালো করে খেয়াল করুন, এটাকে আপনি সিলেক্ট করে দেবেন। আমি এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু অপশন চলে আসছে। এখন যদি আমার ফোনে যে মোবাইল ডাটাটা সেটা যদি আমি অন করি, আপনি যেখানে 2G পাবেন অথবা 3G পাবেন, সেখানে দেখবেন যে অল টাইম কিন্তু আপনার 24 ঘন্টা আপনি 4G network পাবেন।